যেমন এটার পিছনে দেখেন এই যে অ্যাডাপ্টার আছে, এটা কিন্তু কনভার্ট হইয়া ভিতরে ডিসি ঢুকছে। আর কিছু কিছু মনিটরে আছে এটার পিছনে দেখেন ডাইরেক্ট কিন্তু পাওয়ার আসছে, এই যেটা কেবল দিয়ে ডাইরেক্ট পাওয়ার, ঠিক আছে। আর এই যে পিসিতে এরা কিন্তু ডাইরেক্ট পাওয়ার যায়। এইখানে আমার একটা বিষয় হলো, আমার যে মাদারবোর্ডটা, এটার ভিতরে যে একটা মাদারবোর্ড থাকে, মানে মেইন যে কম্পিউটার মেইন বিষয়টা, এটাই কিন্তু একটা মাদারবোর্ড। মাদারবোর্ডের মাধ্যমে আপনার টোটালি সিগন্যাল থেকে শুরু করে টোটালি কাজ করে এই মাদারবোর্ডের মাধ্যমে। তো এই সিগন্যালটা এই পাওয়ার দেওয়ার জন্য এটার আলাদা নাম হয়েছে পাওয়ার সাপ্লাই। এটার নাম কি?
Power supply.
Power supply. এইখানে ভোল্টের ওরা কনভার্ট করে ফাইভ ভোল্ট বারো ভোল্ট কনভার্ট করে তারপর কি মাদারবোর্ডে দেয়। মাদারবোর্ড দেওয়ার পর মাদারবোর্ডটা অন হয়, অন হওয়ার সাথে সাথে আমার কম্পিউটারে কিন্তু মানে মনিটরে শো করে। কিন্তু এইখানে দুইটা সিস্টেম আছে, একটাকে বলে হার্ডওয়্যার আর একটা বলে সফটওয়্যার। কম্পিউটারের কয়টা সিস্টেম? দুইটা সিস্টেম। কিন্তু হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যারের কোনো মূল্য নাই এবং সফটওয়্যারের ছাড়া হার্ডওয়্যারের কোনো মূল্য নাই। যেমন একটা মানুষ, আমরা আছি, কিন্তু আমাদের যদি দেহ থাকে কিন্তু প্রাণ নাই, তখন আমাদের কোনো মূল্য আছে? কি বলবে আমাকে? লাশ বলবে, যে অমুকের লাশ। যদি আমার আবার প্রাণ থাকে তখন আমি অমুক আমি চলতে পারবো, কিন্তু আমার প্রাণটা যখনই চলে যাইবে তখন কি আমার কোনো মূল্য নাই। সেম এই যে হার্ডওয়্যারকে দেহ বলা হয়, যদি মানুষের সাথে তুলনা করি তখন আমরা এটা কি বলতে পারি? দেহ। দেহ আছে, জাস্ট ওর যদি প্রাণ না থাকে, মানে সফটওয়্যার না থাকে, তখন ওর কোনো মূল্য নাই। আপনার নাম শুনছেন না উইন্ডোজ নাম শুনছেন? এটাকে বলে প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ। তো এই যে উইন্ডোজটা, উইন্ডোজ যদি আপনার না থাকে তখন কি হবে? আপনার এই কম্পিউটারটা অন হবে না, রান হবে না। দেখবেন মনিটরে জাস্ট লেখা এসে অফ হয়ে যাবে। আপনি যেমন অফিস অ্যাপ্লিকেশন ইউজ করেন, ফটোশপ ইউজ করেন, যেটাই ইউজ করেন, তখন কিন্তু ওইগুলো ইউজ করতে পারবেন না। তার মানে আপনার সফটওয়্যার লাগবে। বুঝতে পারছেন? সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে খুবই সম্পর্ক। যদি হার্ডওয়্যার না থাকে তাহলে সফটওয়্যারের কোনো মূল্য নেই। হার্ডওয়্যার না থাকলে সফটওয়্যার আপনি কোথায় ইউজ করবেন, করতে পারবেন? আবার যদি হার্ডওয়্যার আছে সফটওয়্যার নাই, তখন আপনার কম্পিউটারটা অন হবে না, তার মানে আপনি কোনো কাজ করতে পারবেন না। এই যে এটার ভিতরে অনেক আইসি আছে, আইসি কে রান করার জন্য সফটওয়্যার ব্যবহার করা হয়। আমাদের শরীরে এই যে আমরা হাত পা লড়াই, কথা বলি, এটা রান করার জন্য আমার প্রাণ আছে। এই প্রাণের মাধ্যমে আমি সবকিছু করতে পারতেছি, জাস্ট লজিক দেওয়া আছে। সেম এই যে হার্ডওয়্যারকে কন্ট্রোল করার জন্য সফটওয়্যার দেওয়া থাকে, ওই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এই কম্পিউটার আপনি যা বলেন তাই কাজ করে। আমাদের চাইতে ওর কিন্তু দ্বিগুণ ক্ষমতা এবং ওর জ্ঞান শক্তি অনেক বেশি, কিন্তু ওর নিজস্ব কোনো জ্ঞান নেই। নিজস্ব কোনো জ্ঞান আছে? আমরা যা বলবো তাই, আমরা যে কমেন্ট দেবো তাই। ও এক ন্যানো সেকেন্ডে যে কাজ করতে পারবে, আমি একদিন বসে ওইটা কাজ করতে পারা সম্ভব হবে না আমার দ্বারা। কিন্তু আমি যে কমেন্ট দিব আমার কমেন্ট অনুযায়ী কাজ করতে বাধ্য। কারণ কি, আমরা ওই অনুযায়ী কিন্তু এটা প্রোগ্রাম করা। কারণ ওর নিজস্ব জ্ঞান নাই, আমাদের নিজস্ব জ্ঞান আছে। যাই হোক, আমরা একটা হার্ডওয়্যার সম্পর্কে পরিচিত হই।
একটা কম্পিউটার রান করার জন্য, মানে আপনি একটা কম্পিউটারের সামনে আসছেন, কম্পিউটারটা কীভাবে অন করবেন? দেখা গেছে অনেক সময় বাইকে বলে এই জন্য বলা হয় যে ভাই আপনি তো জানতো যে এটা কম্পিউটার অন করবেন। এখন জাস্ট আপনি যদি কম্পিউটার অন করতে না জানেন, কাজ তো জানেন সবই, বাট অন করতে পারতেছেন না, তখন ওইখানে কিন্তু চাকরি থেকে রিজেক্টেড। অথবা আপনার নিজের একটা কম্পিউটার আছে, হঠাৎ করে কম্পিউটার অফ হয়ে গেছে, আপনি অন করতে পারতেছেন, আবার ফোন দেন বেকারদের যে ভাই একটু আসেন ভাই আমার একটু কম্পিউটার অন হয়। যাই দেখবেন যে হ্যাঁ দেখা গেছে, কয়, মেয়ে, আমি তো মাল্টিপ্লাগ অন করে দেয়, মাল্টিপ্লাগ অন না করলে কেমন হয়, এটা কাহিনী ঘটে কিনা ঘটে না। তো যাই হোক, আমরা একটু হার্ডওয়্যারটা সম্পর্কে একটু ভালোভাবে আজকে বুঝি, তাহলে এই সমস্যা আশা করি সামনে আর ফেস করা লাগবে না। যে প্রাথমিক যে চিকিৎসা বলা হয় না, যে একটু মাথাগুলো এলে যে প্রাথমিক কি চিকিৎসা দেওয়া যায় তাহলে যেন মাথা ব্যথা ঠান্ডা হয়, যে গরমটা না হয়, এই যে প্রাথমিক চিকিৎসা, এইটা যেন আমরা জানি। যাই হোক, একটা কম্পিউটার অন করার জন্য প্রথমে আপনার লাগবে পাওয়ার, এইটা মনে রাখবেন। প্রথমে কি লাগবে? কারেন্টের পাওয়ার লাগবে। কারেন্টের পাওয়ার আপনি মাল্টিপ্লাগ থেকে নিয়ে আসেন অথবা আপনি কমেন্ট বোর্ড থেকে নিয়ে আসেন, যেথা থেকে নিয়ে আসেন, কিন্তু আপনার কারেন্ট লাগবে মাস্ট। এর জন্য আপনার কি লাগবে? একটা পাওয়ার কেবল। ওই যে পিসিতে পাওয়ার কেবল দেখতেছেন, আমার একটা পাওয়ার কেবল এনে দেন।
ওই যে পাত আছে, ওই পাওয়ার দেখেন ঝুলে নিয়ে আসে, ওই দেখি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, নগদে একটা মেসেজ নগদ। আচ্ছা।
পাইছো পাইছো, তা নিয়ে এসো, পাওয়ার নিয়ে ওটা ভিজিয়ে নিয়ে এসো লাগে।
আমার ভাই।
রাইট।